আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। পনেরো তারিখ তোমাদের অনুষ্ঠিত হবে ইসলাম শিক্ষা পরীক্ষা। এই ইসলাম শিক্ষা পরীক্ষার জন্য তোমাদের কিছু নমুনা প্রশ্ন এখানে দেওয়া হলো, দেখে নাও। তোমাদের যে আসল প্রশ্নটি সেটি আসবে আরও পরে, এবং আসলে আমার এখানে তোমরা ভিডিও পেয়ে যাবা। তার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে রাখবা, যাতে ভিডিও তোমার খুঁজতে কষ্ট না হয়। এগুলো হলো নমুনা প্রশ্ন, এগুলো আসল প্রশ্ন নয়, এগুলো আসল প্রশ্নের আদলে বানানো কিছু নমুনা প্রশ্ন। এগুলো দেখে নাও। একটি দিন ছিল যখন আবদুল্লাহ নামে একজন যুবক গ্রামের মসজিদে ইসলামের মৌলিক শিক্ষার ক্লাস নিচ্ছিল। তার শিক্ষক তাকে আকাইদ, জান্নাত, তাওহিদ, জাকাত এবং হজ সম্পর্কে শিক্ষা দিচ্ছিলেন। আবদুল্লাহ শিখল যে আকাইদ হল বিশ্বাসের মূল ভিত্তি, যা তাকে সঠিক পথে পরিচালিত করে। জান্নাত হলো চূড়ান্ত গন্তব্য, যা নেক আমল দ্বারা অর্জন করা যায়। তাওহিদ হলো আল্লাহর একত্বে বিশ্বাস, যা তাকে সব ধরনের শিরক থেকে রক্ষা করে। জাকাত হলো ধনীদের সম্পদ থেকে গরিবদের অধিকার, যা সমাজের সাম্য ও ভ্রাতৃত্ব সৃষ্টি করে। আর হজ হলো পবিত্র তীর্থস্থান, যা জীবনে অন্তত একবার পালন করতে হয়। আবদুল্লাহ এসব শিক্ষাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ করার সিদ্ধান্ত নেয়। সে দেখে তার জীবন ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে এবং সে অন্যদের জন্য উদাহরণ হয়ে উঠছে। তার নেক আমল ও আচার আচরণ দেখে গ্রামের অন্য যুবকরাও ইসলামের মৌলিক শিক্ষার গুরুত্ব বুঝতে পারে এবং তারাও সঠিক পথে চলার চেষ্টা করে। এভাবে আবদুল্লাহর জীবনের পরিবর্তনের তার চারপাশে মানুষদের জন্য একটি উদ্দীপক হয়ে ওঠে। এখানে কাজ এক দেখো, তথ্য বিশ্লেষণ ও অভিজ্ঞতা অর্জন। তোমরা শিক্ষকের নির্দেশনা মোতাবেক পর্যবেক্ষণ বা মত বিনিময়ের মাধ্যমে আকাইদ সংক্রান্ত যে যে অভিজ্ঞতা অর্জন করেছ তা খাতায় উপস্থাপন করো। তাওহিদের বিশ্বাসের ফলে ব্যক্তির জীবনে ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে। এরপরে কাজ দুই দেখো, অনুশীলন ও পরিবর্তন। তোমার বাস্তব জীবনে আল্লাহর গুণবাচক নামসমূহ চর্চা বা অনুশীলনের জন্য এক মাস মেয়াদী একটি প্রকল্প গ্রহণ করে তা সফল বাস্তবায়ন শেষে নির্ধারিত ছকের প্রতিবেদন তৈরি করো। তাওহিদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে। কাজ তিন দেখো, চরিত্র গঠন ও উপস্থাপন। পরকালে জান্নাত লাভের জন্য আল্লাহর ইবাদতের সাথে আমাদের নৈতিক চরিত্রের যেসব দিক উন্নত করা আবশ্যক। যেসব কথা ও কাজ কুফরের পর্যায়ভুক্ত তা জোড়ায় আলোচনা করে শ্রেণীর শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো। একজন ইমামকে যেসব কারণে আমি সম্মান করব, উল্লেখিত শিরোনামের আলোকে তুমি একটি প্রতিবেদন তৈরি করো। এই ক্ষেত্রে তুমি তোমার সহপাঠীদের সাহায্য নিতে পারো।
কাজ চার দেখো, ভূমিকা ও পরিবর্তন। নিয়মিত সালাত আদায়ের মাধ্যমে তোমাদের দৈনন্দিন জীবনাচরণ যেসব পরিবর্তন হবে তা তোমরা দুই বন্ধু ছকে করে দেখাও। এখানে তোমাদের দুই বন্ধু দুইটি ছকে করে দেখাবে। উদ্দীপকের আলোকে তোমরা প্যানেল বা দলে আলোচনা করে যাকাত সংক্রান্ত পবিত্র কোরআন ও হাদিসে বর্ণিত উল্লেখপূর্ব শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো। কাজ পাঁচ, ভূমিকা ও পরিবর্তন। সমাজে সাম্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় হজের ভূমিকা বিশ্লেষণ করে উপস্থাপন করো। এরপরে আমাদের সমাজে দারিদ্র্য দূরীকরণের জাকাতের ভূমিকা বিশ্লেষণ ও হজের ধর্মীয় ও সামাজিক তাৎপর্য। তোমার বাস্তব জীবনে হজ, কুরবানির শিক্ষার প্রয়োগ বা অনুশীলনের ক্ষেত্রসমূহ উল্লেখ করো।